ঢাকা ইউনিভার্সিটি সলিমুল্লাহ হলে একটা রুমে এক ব্যবসায়ীকে রাতভর আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একাংশ এবং ঢাকা কলেজ ছাত্র দলের সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ঈদ উপলক্ষে পলাশি মোড়ে অস্থায়ী গরু ছাগলের বাজার থেকে চাঁদা আদায়ের অংশ হিসেবে ওই ব্যবসায়ীর কাছ থেকে এক লক্ষ টাকা দাবি করা হয়েছিল মাত্র আর কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আমার দেশকে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা চাদর দাবিতে ব্যবসায়ীকে আটকে রাখার কথা স্বীকার করেছে তো এই আমি আমার ফেসবুকে পোস্টাইছিলাম লিখেছিলাম এই বিষয় আমি পত্রিকার প্রতিবেদনের তথ্য উল্লেখ করলাম বাকিটা আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন বিএনপিওয়ালারা আমার উপরে ঝেঁপে পড়েছে যেমন ঝেঁপে পড়ে বেশ কিছুদিন থেকে ঝেঁপে পড়েছে দেখিচ্ছেন না তো তুই আমার দেশে যায় ধর নরম মাটি পাইছে তো বিড়াল হাগে আর কি শক্ত মাটির বিড়াল হাগে না আমার দেশ শক্ত মাটি পেনাকি বিএনপি ডাবল লীগের ফেজিবাদ কি দেখেছেন হাজিনা স্কোয়ার হবিউ তো একজন বিএনপি মজার কমেন্ট করেছে সেটা নেই আজকের এপিসোড আজকে মুরুবিরা আমাকে না ক্ষমা করিবেন কারণ আমি এমন একটা কমেন্ট পাইছি ফেসবুকে বিএনপি করা এক ভাইয়ের কাছ থেকে উত্তরে না আনার দাওয়াই লাগে তো বিষয়টা সরমের তাই মুরব্বীদের কাছ থেকে আগে এনা ম্যাপ চাই নিতেছি উনি লিখতেছেন জামাতি লেস্পেন্সার পিনাকি নাকি ভট্টাচার্য মানে সে বলতে চাইতেছে আমি জামাতে চাটুকার আজ্ঞাবাহী যাই হোক সে কইতেছে বিএনপি পাট মেললে ঢোল নিয়ে লাগে না আর জামা থাইকে প্যান্ট নষ্ট করলেও আমার নাকি কথা ফোটে না কাহিনি গুরুতর অভিযোগ আসেন এই অভিযোগের জবাবটা একটু দেই আর এটাও বিএনপি বুঝে নেওয়া দরকার যে আমার লোকের পাঙ্গালোটতে আসলে ক্যাঙ্কা করে জয় বাংলা করে দেবো হ্যাঁ তা দেখে দিলাম আর কি আসেন শুরু করি বিএনপি লায়ক হয়েছে ক্ষমতার যাবে তো তার পাত নিয়ে আমার তো সমস্যা থাকতেই বিএনপি পাতলে আমি কেন বেদ দেবে হ্যাঁ জানেন কারণ বিএনপির পাদে গন্ধ আছে শব্দ নাই তাই শব্দের অভাব পূরণ করার জন্য ঢোল তবলা বাজানো লাগে শিল্পকে পূর্ণ করতে হয় এডিটার সাহেব ঢোল তবলা বাজান মোবাইলের রিঙ্গারের শব্দ না শোনার জন্য আপনি সাইলেন্ট মুড ইউজ করতে পারেন পিস্তলের গুলি শব্দ ডাকার জন্য আপনি সাইলেন্সার ইউজ করতে পারেন কিন্তু আমার বিস্ময় বিএনপি তার ফিট করেছে যেমন সাইলেন্ট মুদে পাদ মারতে পারে আমি অবাক হই কেন মির্জা ফখরুলের প্রিয় প্রথম আলো রিপোর্ট করে না দেশে আজও চলছে নিঃশব্দ পাদের রাজনীতি অথবা বিএনপির প্রিয় ডেলিস্টার স্টার হেডলাইন দিতেছে না হুইসপার্স অফ উইং বিএনপি ইস পলিটিক্স অফ সাইলেন্ট ফার্ট পাদের শব্দ আর গন্ধ উভয় থাকতে হয় গন্ধ বা শব্দ ছাড়া পাদ পরিপূর্ণ পাদের মর্যাদা পাইতে পারে না ধরেন পাদে যদি গন্ধ না থাকে পাদের শব্দের সাথে গন্ধ দিচ্ছেন ধরেন পাদে শুধু গন্ধ আছে শব্দ নাই আপনি বুঝবার পারবেন কে পা দিচ্ছে না পারবেন না আপনার ফার্মাস্কানার বসানো লাগবি মেলার টাকা খরচা করে কে পা দিছে এটা বের করার লাগে এই যে ইঙ্কা কিরা বুঝছাও কেউ আর আপনি স্ক্রিনে দেখবেন কে দিছে সব জর গন্ধ মিলে পাদের ফুল প্যাকেজ তো বিএনপি তো ক্ষমতার যাবে হাফ প্যাকেজ নিয়ে আসলে চলবে পাবলিকে বলবে আপনি নকল পাদের নকল সরকার অথর্ব জনগণ গান গাইবে বিএনপির প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের সুরে ওরা পাদিতে জানে না দয়াময় জামাত ক্ষমতা যাওয়ার মতো লায়ক হোক দেখ এখন জামাতের পিছিয়ে দেওয়ার মতো টাইম আমার নাই ওরা লেদা বাচ্চা নিজের পাদের শব্দে নিজেই ডরায় উনিশশো একবার পাদি ছিল সেই ডরে এখনো চমকায় চমকায় ওঠে ওরা এখনো বুঝবার পারে না এটাই উৎকৃষ্ট সময় একাত্তরের ব্যাপারে জাতির সামনে একটা স্পষ্ট বক্তব্য হাজির করা তাই ওরা এখনো বিএনপির ওই ভাইয়ের কথা মতো জামাত হাইগা প্যান্ট নষ্ট করে লেদা বাচ্চা তো তাই লেদা বাচ্চা জামাতের লগে দামরা পড়লা বিএনপির তুলনা করছেন আপনারা মনে করছেন যে আমি হুদাই পাদ নিয়ে এপিসোড বানাইছি আমি এপিসোড মানে রাজনীতির বিষয় নিয়ে সিরিয়াস বিষয় নিয়ে তাই বলে শেষ পর্যন্ত পাদ নিয়ে এপিসোড জি পাদ একটা রাজনৈতিক বিষয় যেমন ধরেন বিএনপি ক্ষমতা সে পাদ ও প্রদীপের সামনে এসে পিছে বিএনপির অভিষেক ঘটবে পাদ শুধু রাজনীতি না এটা একটা গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রশ্ন কে কার চাইতে ক্ষমতাবান এটা বোঝার মাপকাঠি হইতেছে পাদ শুনিছেন না বড় কর্তার পাদে গন্ধ নাই তার মানে আপনার পাদে কত মানুষ গন্ধ পাইতেছে না তত মানুষ আপনার ক্ষমতা বলয়ের অধীন এটাই আপনার স্পেয়ার অফ ইনফ্লুয়েস আমি শেক্সপিয়ার হইলে লিখতাম এ কিংস ফার্ড হ্যাট নো সেন্ট অনলি থান্ডার রাজার পাদে গন্ধ নাই আছে শুধু গর্জ ভোট আপনি ভয় দেখে নিতে পারবেন জাল ভোট দিতে পারবেন ইঞ্জিনিয়ারিং করতে পারবেন কিন্তু আপনার বড় কর্তা ভেবে আপনার পাদের দুর্গন্ধ সহ্য করার জন্য নিরাট ভালোবাসার আনুগত্য ছাড়া সম্ভব না হাই পলিটিক্যাল ম্যান্ডেট নাওয়ার এটা খুব সলিড স্ট্রং আউট অফ দ্য বক্স আইডিয়া হইতে পারে কত্তার পাদের গন্ধ সহ্য করার মতো আনুগত্য এইটারে সরকার গঠনের পদ্ধতি হিসেবে বিবেচনা করা যাইতে পারে আশা করি প্রফেসর ইউনিভার্সিটি ঐক্যমত কমিশন এই বিষয়টা নিয়ে ভাববেন পলিটিক্যাল পার্টিগুলো কে কত দুর্গন্ধযুক্ত পাদের গন্ধ জনগণকে খাওয়াইতে পারে এটাই তো আসলে ভোট শেক্সপিয়ার হইলে লিখতেন টু ফার্ট অর নট টু ফার্ট দ্যাট ইজ দ্য কোশ্চেন আমি লীগকে নকল করাই যখন বিএনপির রাজনীতি হয়ে গেছে আওয়ামী ধার করা অসাম্প্রদায়িকতা মুক্তিযুদ্ধের চেতনা জামাত শিবির রাজাকার উনিশশো একাত্তর সালে যেমন চলেই না হাসিনার স্মার্ট বাংলাদেশের মতো স্মার্ট পাদের কর্মসূচি ঘোষণা করতে পারে বিএনপি ওরা কবে আমাদের পাদে গন্ধ কম শব্দ কম এবং স্বল্পস্থায়ী স্মার্ট তখন মির্জা ফখরুল এসে বসবে দেখেন আমাদের পাদ হাইব্রিড না আমরা আদর্শবাদী পাদ বাড়ি এটা বায়োডিগ্রেডেবল জনগণের মিডিয়াও রিপোর্ট করে না আমি যখন মেডিকেল কলেজে পড়ি তখন ছাত্র দলের ছেলেরা করো জাতীয়তাবাদ বুঝাবে জাতীয়তাবাদ ওদের কে গণতন্ত্র এইসব ধারণা বিদেশি কোনোটাই দেশি না ওরা যদি কইতো পাদীয়তাবাদ তা খাতি দেশি হইতো স্লোগান হইতে পারতো খতম করো বিদেশি বাদ কায়েম করো পাদীয়তাবাদ তাহলে কিন্তু জম্পেশ হইতো বাংলাদেশের রাজনীতি কিন্তু মঞ্চ নাটকের মতো নাটক ভাবেন একদিকে আওয়ামী লীগ পাদ ক্ষমতার পাদ কিন্তু রাজনীতিতে ফেলে দেওয়ার মতো বিষয় না সতেরোশো একাশি সালে বিখ্যাত রাষ্ট্রচিন্ত বেঞ্জামিন ফ্রাঙ্কলিন উনি সিদ্ধান্ত নিলেন তিনি বিজ্ঞান চর্চায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লিখবেন কি জানেন সেটা পাদ তার প্রবন্ধের নাম ছিল টু দ্য রয়্যাল একাডেমি অফ ফার্টিং বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন রাজকীয় বিজ্ঞান একাডেমিকে উৎসাহ দিতে চাইছিলেন যেন তারা এমন কোনো ওষুধ আবিষ্কার করে যা সাধারণ খাবারের সাথে মিশায় খাওয়া যাবে এবং তার শরীরে গ্যাস নির্গমনকে করে তুলবে সুগন্ধযুক্ত পরিচ্ছন্ন সুগন্ধির মতো অর্থাৎ এই মহান রাষ্ট্রনায়ক লেখক বিজ্ঞানী আবিষ্কারক চাইছিলেন এমন একটা চিকিৎসা পদ্ধতি তৈরি হোক যাতে পাদেরও সুগন্ধ আহারে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের আশা এজও পূরণ হয়নি তার স্বপ্ন এখনো পূরণ হয় নাই উনি বাংলাদেশে জন্মাইলে ওনার উত্তরসূরি বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের স্বপ্ন পূরণের জন্য আর একবার ফেসিবাদ কায়েম করিতেন পাতকে সুগন্ধময় করার স্বপ্ন বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কাজে হইতেছে স্বপ্ন দেখা পদ্মা সেতু থেকে শুরু করে মধ্যমায়ের দেশ সব হওয়ার স্বপ্ন দেখেন স্বপ্ন না দেখলে রাজনৈতিক নেতা হওয়া যায় না বাংলাদেশে ওনারা স্বপ্নের কথা বলেন কিন্তু মাঝে মাঝে ওনাদের স্বপ্ন দোষ হয় হইলেও সেটা ওনারা চাইপে যান যেমন পাদের গন্ধ এবং শব্দ চাইপে যাইতে চান পারেন না স্বপ্ন দেখবেন স্বপ্ন তো স্বপ্ন তো হয় না বেঞ্জামিনুদা হুদাহুদি এমন পাদ নিয়ে গবেষণার কথা বলেন নাই বিএনপি অপারেশন চালাইছিল খালেদা জিয়ার আমলে আর্মি দেয়া নাম ছিল অপারেশন ক্লিনহার্ট বিএনপি ক্রস ফায়ারে মারছিল তার দলের লোকদেরই কারণ তারা কন্ট্রোল করতে পারতেছিল না তার দলের গুন্ডাদেরকে এই অপারেশন ক্লিনহার্ট যারা চালাইছিল তারাই হইয়া ওঠে র্যাব বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের পথ ধরে তারা নতুন অপারেশন চালাইতে পারে অপারেশন ক্লিন ফার্ট এর লক্ষ্য হবে যারা সুগন্ধযুক্ত পাদ দিতে পারে না তাদের ক্রস ফায়ারে দেওয়া কারণ কি জানেন কারণ ধর্মেও পাদের একটা বিশেষ উল্লেখ ছিল সেন্ট অগাস্টিন উনি একজন বিশিষ্ট ধর্মতাত্ত্বিক এবং দার্শনিক ছিলেন তিনি ছিলেন রোমান ক্যাথলিক চার্চের একজন পুরোহিত এবং অনেক পরে বিষপ হয়েছিলেন তার প্রধান রচনাগুলোর মধ্যে দুইটা হচ্ছে কনফেশনস এবং সিটি অফ গড আমরা যখন ওই সংস্কৃতি বিকাশ ওই দর্শন পড়িছিলাম না তখন সিটি অফ পড়াইছিলেন আমাদেরকে এখন যারা পড়েন ওইখানে আছে যারা শরীরকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে পারে যারা সুরেলা এবং গন্ধহীন পাত দিতে পারে যদিও বিষয়টা হাস্যকর মনে হইতে পারে কিন্তু সিটি অফ গডের মতো দর্শনের একটা খুব বেসিক বইও পাদের উল্লেখ আছে আমরা এটা নিয়ে যতই হাসাহাসি করি না কেন মধ্যযুগে ফ্ল্যাটুলিস্ট বা প্রফেশনাল ফার্টার ছিল মানে পেশাদার পাদদাতা যারা রাজাদের আগমনে পায়দা পায়দা পারফর্ম করত ওরা সম্ভবত গান গাইত আকি আনন্দ আকাশে বাতাসে পেদে পেদে ফুটে ওঠে কত শোভা চারিপাশে কি আনন্দ আকাশে বাতাসে ঐশী বার্তা কিছু পেশাদার ফাটালজিস্ট ছিল যারা এই পাদের ভাষার ব্যাখ্যা করত পাদ নিয়ে একটা বই আছে খালে প্রফেসর ভ্যালেরি অ্যালেনের অন ফার্টিং ল্যাঙ্গুয়েজেস ওই বইয়ে দেখলাম যে তেরোশো থেকে চোদ্দশো শতাব্দীতে বাট ট্রাম্পের নামে একটা পারফরমেন্স ছিল মানে দিয়া বাদ্য বাজানো বিএনপির ব্লু আছে না উই তো বিএনপির মুখপাত্র আর সালাউদ্দিন সাহেব মুখপাত্র কিছুদিন আগে বুলুর পারফরমেন্স দেখেছিলাম না হ্যাঁ প্রফেসর ইউনুসের ধর্ম টর্ম কথা কেছিল তো ওর একটা বাট ট্রাম্পেন যদি আমরা দেখতে হব যদি বাদ্য বাজাইতো তাহলে কি মজা দেয় না হইতো বিএনপির পাদে আমরা বাদ্য বাজাই কিন্তু বিএনপির পাদ গুলো কেমন তার একটা পাদ দেখায় সালাউদ্দিন সাহেবের লেসপেন্সাররা এতই খেপিছে ইলিয়াস স্যার আমার উপরে জুতা মারিছে দেখেন ইলিয়াস হোসেন ফিনাকি এটার আর জুতা মারি দিয়ে আর প্রাণ প্রিয় সালাউদ্দিন ভাই আরে অপচর্য বলি আর এটার আর দিকা জানাই জুতা নিক্ষেপ করছি আমি জুতা মারছি যে আপনার সম্পাদক ইলিয়াস হোসেন ও ফিনাকি ভট্টাচার্যকে ও আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ কেনিয়া মিথ্যা খবর চালাচ্ছে এরা দুজনেই এর কারণে আমরা ওকে আমরা দুজনকে আমরা কি জুতা নিক্ষেপ করছি ইলিয়াস আলী এবং পিনাকি ভট্টাচার্য আমরা এই আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে অপ্রপ্রচার চালানোর কারণে আমরা এদের বিরুদ্ধে জুতা নিক্ষেপ কর্মসূচি আজকে গ্রহণ করেছি যদি এটা যে বন্ধ হয় অপ্রপ্রচার যদি বন্ধ হয় ভবিষ্যতে আরও এর চেয়ে কঠোরতম আমরা আন্দোলন করতে বাধ্য হব তো লি লীগ দিন করিছে এটা হ্যাঁ করে নাই কারা বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা আসতে দেখেন জান কালা কালা আওয়ামী কি করিছে ওরা বিএনপি তামা তামা করে দিবে আপনার যান কলে হ্যাঁ স্যাম্পল তো দেখলেন আগামীর বাংলাদেশে বাক স্বাধীনতা মানে না বলার অধিকার না বিএনপির এখনো পাঁচ সিনেও চুপ থাকার যোগ্যতা বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সান সুগন্ধি পাদ সেন্ট অগাস্টিন সান সুরেলাপাদ পাদ আর বিএনপি চায় গন্ধহীন পাদ যেন রাজনীতি করিয়া আবার দায় নিতে না হয় তাই পাদের শব্দ থাকতে হবে রাজনীতিতে বক্তব্য থাকতে হবে চুপ করে গন্ডচরণটা গণতন্ত্রের অপমান করে গাদা গাদা সংস্কার করতেছে প্রফেসর ইউনূসের সরকার কিন্তু এটা ছোট আর গুরুত্বপূর্ণ সংস্কার করলে অনেক সমস্যাগুলো মিটে যেত তাইতেছে নতুন একটা আইন কি আইন প্রত্যেকটা সংসদীয় বৈঠকের আগে পাদ দিয়ে নিতে হবে পাদ দেওয়ার পরেই বক্তব্য দেওয়া যাবে কারণ পাদ আগে বের হয়ে গেলে বক্তব্যের দুর্গন্ধ কম থাকবে আমাগো অনেকে কয় যে দাদার রাজনীতি তাই স্প্যান আপনে আমি কই না ভাই আমি আসবো না তাই আসবেন না বাংলাদেশের রাজনীতি হইতেছে পাবলিক বাসে পাত দেওয়ার মতো কে দিল কেউ বলে না সবাই আর পায় কেউ স্বীকার করে না সবচেয়ে বড় কথা সেই বাসে বসা যায় না দাঁড়ানো যায় না শুধু নিঃশব্দে সহ্য করে যেতে হয় প্রজন্মের পর প্রজন্ম যারা সহ্য করে তারাই হইতেছে আম জনতা এই জনগণ এপিসোডের শেষে বিএনপি কাটা বিনা পয়সায় স্ট্র্যাটেজি দিই আপনারা জানেন আমি মেলা স্ট্র্যাটেজি দিছি এমনকি হাসিনাকেও স্ট্র্যাটেজি দিছি আমার স্ট্র্যাটেজি হলে ফুল প্রুফ একদম বন্দুকের গুলি মিস হইতে পারে আমার স্ট্র্যাটেজি কোনো মিস হবে না কখনো বিএনপিকে একটা ফুল প্রুফ স্ট্র্যাটেজি দিব আজকে বিএনপি তো মাঝে মাঝে ইন্ডিয়ার দিকে দৌড় মারে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা আমি তো পথ চিনি না এই কয়েক মেরা মেয়েরা মারে দৌড় আবার আমাদের টেনে হয় বিএনপি আমাদের আশঙ্কা ইন্ডিয়া আবার বিএনপির সাথে সেই সিস্টেম করে ফেলবে আবার বিএনপি মারিবে দৌড় যা সে আওয়ামী লীগের সাথে করেছিল মানে ওয়াকারের সাথে করেছিল ইন্ডিয়া কিন্তু আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে মোদী সরকারের সাথে ভালো সম্পর্ক হবে বিএনপির বিএনপির সাথে ইন্ডিয়ার সম্পর্ক হবে এতে আমাদের কোনো সমস্যা নাই সমস্যা হইতেছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষতি হবে কিনা সেই জন্যে আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে মোদী সরকারের সাথে বিএনপির সম্পর্ক ভালো হবে কিন্তু বাংলাদেশকে কোন রাজনৈতিক বা অর্থনৈতিক সার দিতে হবে না কিসে সে দেয় বিএনপিকে একটা আইন পাশ করতে হবে হাইগা না সুসলেও পাইদা গঙ্গা জল শুধু মোদি খ্যান মোদীর বা পাইসা ওই সরকারকে সাপোর্ট করবি বিএনপি কি এই গঙ্গা জলের স্ট্র্যাটেজি এবার নিবে